রোজার ঠিক আগে চট্টগ্রামে বাজার থেকে উধাও সয়াবিন তেল। গত দুই মাসে রেকর্ড আমদানির পরও কোনো প্রভাব নেই। ছোলা এবং সবজির বাজার তুলনামূলক স্থিতিশীল, তবে ইফতারে প্রয়োজনীয় উপকরণের দাম রাতারাতি বেড়ে দ্বিগুণ হয়েছে। এজন্য তদারকি ঘাটতিকে দুষছেন ভোক্তারা।
জানুয়ারি ও ফেব্রুয়ারি এই দুই মাসেই চট্টগ্রাম বন্দর দিয়ে ভোজ্য তেল আমদানি হয়েছে তিন লাখ চুরাশি হাজার পাঁচশো টন। ষাটটি জাহাজে খালাসের অপেক্ষায় আছে আরও চুরাশি হাজার টন। কিন্তু বাজারে কোনো প্রভাব নেই। দোকান থেকে সয়াবিন তেল রীতিমতো উধাও।
তেলের যে চাহিদাটা আছে ওই চাহিদাপূর্ণ তেল আমাদের মার্কেটে সরবরাহ নাই, কোনো কোম্পানি মাল দিচ্ছে না।
কোম্পানিগুলো বলছে তেলের কোনো সংকট নাই, কিন্তু আমরা এত বড় দোকান, সকালে বললাম যে স্লিপ করছে, কিন্তু তেল নাই বলছি, স্লিপ মাল আর নেয় নাই।
যদি সংকট যদি নাই থাকতো আজকে সয়াবিন তেলের দাম এত হতো না।
তেল কোথায় কোথায় আছে সরকারে বাইর করতে হবে, আমরা কেমন পারবো?
রমজানে বাড়ে লেবু, শসা, বেগুন সহ ইফতারে প্রয়োজনীয় বিভিন্ন উপকরণের চাহিদা এবং দাম। ব্যতিক্রম হয়নি এবারও, রাতারাতি দাম বেড়ে দ্বিগুণ।
টমেটো দুদিন আগেও কিনছি পনেরো টাকা কেজি, এখন পঁচিশ টাকা কেজি।
ছোটটা বারোশো টাকা শতকরি, আগে কিনতে পেরে চারশো পাঁচশো টাকা।
তো এই লেবুর যে দাম বাড়তেছে এখন, মানে সাধারণ ভোক্তাদের তো নাগালের বাইরে চলে যাচ্ছে।
ছোলা ও পেঁয়াজের দাম এবার স্থিতিশীল, তবে অস্থির চালের বাজার। স্বস্তি নেই মাংস আর মুরগির বাজারেও।
বাগা বিক্রি করতেছে, ওরা আসলে বাইরে বিক্রি করতেছে, ওরা এক হাজার টাকা করে বিক্রি করতেছে।
তার মধ্যে কেজিতে প্রায় বিশ টাকা করে বাড়ছে আপনার, আর সোনালি মোটামুটি সোনালিটা দশ টাকা করে বাড়ছে।
জিরা সাই নিতাম হচ্ছে যে আপনার ধরেন আগে নিতাম হচ্ছে যে আপনার সত্তর টাকা, এখন নিচ্ছি বিরাশি টাকা, পঁচাশি টাকা।
ভোগ্যপণ্যের মূল্য বৃদ্ধির জন্য তদারকি ঘাটতিকে দুষছেন ভোক্তারা।
সরকারের বাজারের প্রতি নিয়ন্ত্রণ মোটেও নাই।
এই যে বাজার নিয়ন্ত্রণটা আসলে কঠিন হয়ে গেছে, মানে এটা তদারকিতে কেউ কেউ নাই।
শহীদুল সুমন, Jamuna news, চট্টগ্রাম।